<laughs> এ গরিবেরা, তোমরা তোমরা আসো টাসো কোথায়? আমার তো এখন ওই যে কানতে বইতে মন চাইতেছে, বুঝছেন? কানতে বেশি ওই যে আছে না, বেশি আনন্দে মানুষের কান্না হয়। এই যে দেখেন এখন অবস্থা কি হয়েছে আমাদের দেশের বড় একটা রাজনৈতিক দলের এখন অবস্থা দেখেন, তারা নির্বাচন বর্জন করেছে। এইরকম অবস্থা হইবে তাদের এত কেউ কল্পনা করে নাই। বাংলাদেশে কেউ কল্পনা করছে? ঢাকা ইউনিভার্সিটিতে তারা হারিয়ে গেছে, বললাম যে যাও একটু হারছে মনে হয়। এখন দেখি এখন অন্য জায়গাও দেখি একই অবস্থা। এখন এই যদি অবস্থা হয় তাহলে বাংলাদেশে তাদের ভবিষ্যৎ রাজনীতির কি অবস্থা আমরা কিন্তু সেটাই অনুমান করতে পারি, ঠিক আছে? আগামী জাতীয় নির্বাচনে যে তারা যে কি করবে সেটা তো এখান থেকেই বোঝা যায়। অনেকে বলবেন যে ভাই জাতীয় নির্বাচন আর এই নির্বাচন এক না। আরে ভাই বোঝেন না, জাতীয় নির্বাচনে এই ছাত্রদের উপরই নির্ভরশীল, বোঝেন নাই? বাংলাদেশের ছাত্র সংগঠন যে দলের যত শক্তিশালী সেই দল তত আপনার শক্তিশালী, বুঝছেন গরিবেরা? তো আমরা এটাই বুঝতে পারি যে আগামী জাতীয় নির্বাচনে কি একটা হইতে যাইতেছে। <laughs>